সুপ্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সকলকে জানাই আজকে সকালের শুভেচ্ছা অভিনন্দন, শুভ সকাল। বন্ধুরা, আজকে আমি আরও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। তো প্লিজ বন্ধুরা, আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা না বললেই নয়। আজকে আপডেটটি বিশেষ করে আমার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য, 6.5 লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনারা অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সম্পূর্ণ স্কিপ না করেই আপনার ভিডিওটি দেখবেন, তাহলে আপনার মূল বিষয়টি আপনারা জানতে পারবেন। তো আপনারা অবশ্যই হেডলাইনে দেখছেন যে বেতন ভাতা ও মর্যাদায় বাংলাদেশের শিক্ষকরা পিছিয়ে। যখন এই হেডলাইনটি, এই সংবাদটি বিভিন্ন পত্র পত্রিকায়, টেলিভিশনে নিয়ে তোলপাড় হচ্ছে, টেলিভিশনে দেখানো হচ্ছে কিংবা বিভিন্ন পত্রিকা আছে, তখনই মুখ খুলছে আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, সবাই মুখ খুলছে। এবং এখানে আমাদের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য কি সংবাদ আছে, কি শুভ সংবাদ আছে, সেই সংবাদটি নিয়েই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো এই আবারও বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করি, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে আপডেটটি শুরু করি। বেতন ভাতা ও মর্যাদায় বাংলাদেশের শিক্ষকরা পিছিয়ে। তো আপনারা বুঝতে পারছেন এই সংবাদটি কিন্তু অত্যন্ত আলোচিত একটি সংবাদ। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বেতন ভাতার ক্ষেত্রে বাংলাদেশের শিক্ষকরা বেশ পিছিয়ে। বিশেষ করে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে গত 15 বছরে সরকার একাধিকবার শিক্ষকদের জীবনমানের উন্নয়নে উদ্যোগ নিয়েছে। নূতন করে শত শত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আওতায় আনা হয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যায়ের কয়েক হাজার নতুন শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়েছে। প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড কয়েক ধাপ উন্নীত করা হয়েছে। এরপরও অন্যান্য দেশের তুলনায় বেতন ভাতা ও মর্যাদার দিক থেকে বাংলাদেশের শিক্ষকরা পিছিয়ে। মানে এত কিছু করার পরেও কিন্তু এখনও পিছিয়ে আছে। প্রাথমিক পর্যায়ে সহকারী শিক্ষকরা তৃতীয় শ্রেণীর কর্মচারী পদমর্যাদা পান, শুধু প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণীর। এবার আসি এমপিভুক্ত শিক্ষকদের কথা, যেটা আমার আজকের মূল ভিডিওর কথা। এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে অনেক জাতীয় বেতন স্কেলে শুধু মূল বেতন পেয়ে মানবেতর জীবনযাপন করছেন। বিভিন্ন সূত্রে জানা যায়, Finland, Germany, Switzerland, Sweden, Saudi Arab সহ বেশ কিছু দেশের শিক্ষকরা অনেক বেশি বেতন পান। বাংলাদেশি টাকার হিসাবে তাদের মাসিক বেতন গড়ে 8 লাখ থেকে 12 লাখ টাকা, যা বাংলাদেশে একজন শিক্ষকের কয়েক বছরের বেতনের সমান। প্রতিবেশী দেশ ভারতের শিক্ষকরাও বাংলাদেশের শিক্ষকদের চেয়ে বেশি বেতন পান। এখানে সরকারি প্রাথমিক ও এমপিভুক্ত মাধ্যমিক শিক্ষকদের বেতন যেখানে 18 থেকে 20 হাজার টাকায় শুরু, সেখানে পশ্চিমবঙ্গের শিক্ষকদের বেতন শুরু হয় প্রায় 35,000 টাকা থেকে। অবশ্য দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের শিক্ষকদের বেতন বেশি হলেও কয়েকটিতে জীবনযাত্রার ব্যয়ও অনেক বেশি। মালদ্বীপের শিক্ষকদের বেতন বাংলাদেশি টাকার অঙ্কে বেশি মনে হলেও সেখানে দ্রব্যমূল্য অন্যান্য খরচ অনেক বেশি। বিভিন্ন সরকারি বেসরকারি তথ্যে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের শিক্ষকদের বেতন ভাতা পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশের প্রাথমিক পর্যায়ে শিক্ষকদের প্রারম্ভিক বেতন মাসিক বেতন প্রায় 18,500 টাকা, ভারতে 35,000 টাকা, পাকিস্তানে 30,000 টাকা, শ্রীলঙ্কায় 27,000 টাকা, নেপালে 35,000 টাকা, ভুটানে 33,000 টাকা, মালদ্বীপে 63,000 টাকা। মাধ্যমিকে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন 17,500 টাকা। তো এখানে একটি তথ্য আমার কাছে কেমন যেন মনে হয়েছে, আপনারা সকলেই জানেন বন্ধুরা, এটা হচ্ছে বিএড নিয়ে যদি কোনো একজন শিক্ষক শুরু করে তখন তার বেতন, কিন্তু যেই শিক্ষকের বিএড নেই, যতই তার কোয়ালিফিকেশান থাকুক না কেন, তিনি কিন্তু 11তম গ্রেডে বেতন পাবেন এবং সেখানে তার বেতন সর্বসাকুল্যে 12,500 টাকা। তার বেতন হলো 12,500 টাকা। ভারতে 40,000 টাকা, পাকিস্তানে 30,000 টাকা, শ্রীলঙ্কায় 32,000 টাকা, নেপালে 35,000 টাকা, ভুটানে 39,000 টাকা, মালদ্বীপে 90,000 টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক এম তারিক আহসান কালের কণ্ঠকে বলেন, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের শিক্ষকদের বেতন কাঠামো দুর্বল, সেটা ঠিক। তবে আমরা দেখেছি কয়েক বছর আগে প্রাথমিক শিক্ষকদের বেতন বেড়েছে। মাধ্যমিক এমপিওভুক্ত ও সরকারি শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য রয়েছে। আবার যারা নন এমপিও তারা বেতনই পান না। নতুন শিক্ষাক্রমে শিক্ষকদের দায়িত্ব বাড়ানো হয়েছে, সেখানে তাদের বেতন ভাতাও বাড়ানো দরকার। আমার জানা মতে সরকার এই ব্যাপারে ভাবছে। অধ্যাপক এম তারিক আহসান বলেন, শিক্ষার অবকাঠামোতে বরাদ্দ বাড়লেই কিন্তু গুণগত মানের উন্নয়ন হবে না। উনি বলছেন যে শুধু বিল্ডিং দিলেই কিন্তু হবে না, শিক্ষকদের জীবন মানের উন্নয়ন করতে হবে। শিক্ষকদের ক্ষমতায়ন, মান মর্যাদা ও বেতন তিনটি সম্মিলিতভাবে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি ভুটানের দিকে তাকাই, তারা চিকিৎসক ও শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি দেয়। কোরিয়া, হংকং, জাপানের শিক্ষকদের আলাদা বেতন কাঠামো, এর ফলে কিন্তু তারা পাচ্ছে। আমাদের স্মার্ট বাংলাদেশ হতে হলে শিক্ষকদের মর্যাদা আরও বাড়াতে হবে। সূত্র জানায়, আমাদের মাধ্যমিক শিক্ষায় প্রায় 97% বেসরকারি, মূলত এগুলো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কর্মরত প্রায় 5 লাখ শিক্ষক কর্মচারী। সরকার সহকারী শিক্ষকদের দশম গ্রেডের সমপরিমাণ মূল বেতন দেয়। সেখানে তাদের 16,000 টাকা স্কেলে বেতন শুরু হয়। এর বাইরে তারা বাড়ি ভাড়া বাবদ মাসে 1,000 টাকা, চিকিৎসা বাবদ মাসে 500 টাকা। সেই হিসাব শুরুতে একজন শিক্ষক সরকারি ভাতা হিসাবে 17,500 টাকা পান। এর বাইরে যেসব স্কুলের আয় আছে তারা ফান্ড থেকে কিছু টাকা শিক্ষক দেয়, তবে সব স্কুল তা দিতে পারে না। এমনিতে শিক্ষকদের উৎসব ভাতা পান মূল বেতনের 25%, স্কুলের কর্মচারীরা উৎসব ভাতা পান মূল বেতন 50%।
এছাড়া তারা সরকারি কর্মচারীদের মতো বৈশাখী ভাতা পান। তবে সহকারী শিক্ষক হিসাবে যারা সরকারি মাধ্যমিক স্কুলে যোগ দেন তারা শুরুতে দশম গ্রেডে 26,000 টাকা বেতন পান। এর বাইরেও তার সন্তানদের লেখাপড়ার জন্য ভাতা পান, পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ নানা ধরনের সুবিধা পান। তবে সরকারি বা এমপিওভুক্ত উভয় ধরনের স্কুলে শিক্ষকরা উচ্চতর গ্রেড বিএড সম্পন্ন হলে অন্যান্য ইনক্রিমেন্ট পান, তাদের বেতনও কিছুটা বাড়ে। কিন্তু সারা দেশে প্রায় 32,000 এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও সেখানে মাধ্যমিক পর্যায়ে সরকারি স্কুলের সংখ্যা 700 এর কাছাকাছি। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ কালের কণ্ঠকে বলেন, আমরা এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে সবসময় আন্তরিক, আমরা চাই তাদের বেতন ভাতা বাড়ুক। তাহলে আপনারা বুঝতে পারছেন আমি যেটা বলছিলাম, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ডিজি মহোদয় অধ্যাপক নেহাল আহমেদ সাহেব উনি বলেছেন যে এমপিভুক্ত শিক্ষকদের ব্যাপারে আমরা সবসময় আন্তরিক, আমরা চাই তাদের বেতন ভাতা বাড়ুক। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ও বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করছি, মানে উৎসব ভাতা এবং বাড়ি ভাড়াটা বাড়ানো যায় কীভাবে সেটার জন্য হিসাব চলছে, যা শিগগিরই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। বন্ধুরা, আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখেন, দেখে অনেকেই বলেন এটা ফেক একটা সংবাদ মাধ্যম, আপনি মানে যে কথাগুলো বলেন এগুলো সঠিক না। আসলে বন্ধুরা দেখুন, আমি কোনো তথ্য না পেয়ে কোনো কিছু না জেনে কিন্তু কথা বলি না। আপনারা হয়তো দেখবেন যে যারা বলছেন যে আমার এই কথাগুলো ফেক হচ্ছে বা আমার এই কথাগুলোর কোনো বাস্তব ভিত্তি নেই, তারাই অবশ্যই একদিন আমার এই চ্যানেলের জন্য, আমার জন্য আমাকে আপনার প্রশংসা করবেন যে না স্যার, আপনি যে চ্যানেলে কথা বলেন বা আপনি যে কথাগুলো বলেন এগুলো অবশ্যই সত্যি। বন্ধুরা, আপনারা ভেবে দেখুন, আমরা কিন্তু একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈশাখী ভাতা এবং 5% প্রবৃদ্ধির জন্য কিন্তু পোস্ট দিতাম, কিন্তু আপনাদের মধ্যে অনেক শিক্ষক আছেন বা অনেক এই সমাজে অনেক ব্যক্তি আছেন যারা এটাকে হিংসার চোখে দেখতেন, এটাকে আপনারা ভালো চোখে দেখতেন না, না দেখে আপনারা এখানে বিরূপ প্রতিক্রিয়া মানে আপনার কমেন্টগুলো করতেন। তো আমি আসলে কখনো কিছু মনে করি না, এখনও মনে করি না যে, এবং হয়তো এই যে আমরা বা আমরা কয়েকজন যারা আমরা লিখেছি বা আমরা চেষ্টা করেছি, জানি না এটা সরকার, এবং আপনারা একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, আমাদের কোনো দাবি দেওয়া কখনো আন্দোলন ছাড়া কিন্তু কখনো সম্ভব হয়নি, বা আমাদের চাওয়া পাওয়া ছাড়া কোনো কিছু আমাদের সম্ভব হয়নি। অতএব আমি যেই কথাগুলো বলছি এগুলা কিন্তু কোনো পত্রিকার রেফারেন্স বা কোনো মাধ্যমে হয়তো জানা, নাহলে আন্দাজে এ ধরনের কথা কিন্তু বলা যায় না। বিশেষ করে উচ্চ মহলের কথাবার্তাগুলো কিন্তু আন্দাজে কিন্তু বলা সম্ভব না। তাই আমি বলছি বন্ধুরা, আপনারা যারা বিরূপ প্রতিক্রিয়া করেন, মন্তব্য করেন, তারা আপনারা দেখতে থাকুন, অবশ্যই এটা বাস্তবে প্রতিফলিত অবশ্যই হবে। অন্যদিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা এখনও তৃতীয় শ্রেণীর মর্যাদা পান। স্নাতক ডিগ্রিধারী সহকারী শিক্ষকদের 13তম গ্রেডের বেতনে মূল স্কেল 11,000 টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা মিলে 8,500 টাকা বেতন পান। এদেশে সহকারী শিক্ষকদের সংখ্যা প্রায় 3 লাখ। এর বাইরে তারা নিয়মানুসারে সম্মানজনক শিক্ষা ভাতা পান। উচ্চ মাধ্যমিক বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষকরা শুরুতে নবম গ্রেডে 22,000 টাকা স্কেলে বেতন পান। এবং তো শিক্ষকরা এই বেতন স্কেলের বাইরে খুব একটা সুবিধা না পেলেও সরকারি কলেজ এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বাড়ি ভাড়া, যাতায়াত, চিকিৎসা সহ আরও নানা সুবিধা পান। উন্নত বিশ্বের দিকে তাকালে দেখা যায় তারা প্রাথমিক শিক্ষাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, সবচেয়ে বেশি মেধাবীদের নিয়োগ দেওয়া হয় প্রাথমিকে। তাদের বেতন ভাতা ছাড়া অন্যান্য শিক্ষকদের চেয়ে বেশি। বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সভাপতি আবুল বাশার হাওলাদার কালের কণ্ঠকে বলেন, আমাদের শিক্ষকতা পেশা কিন্তু দিন দিন শ্রীহীন হয়ে পড়েছে। কারণ এখানে যদি শিক্ষকদের আর্থিক নিরাপত্তা না থাকে তারা কেন আসবে, এটাই হলো বড় প্রশ্ন। অনেকে অন্য কোনো চাকরি পেলে শিক্ষকতা ছেড়ে চলে যাচ্ছেন, তখন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হাজারো পদ খালি, শিক্ষক হিসাবে যোগদান করতেই অনেকে আগ্রহ হারাচ্ছেন। এর মূল কারণ শিক্ষকদের মানবেতর জীবন। এই এত অল্প টাকা বেতন পেয়ে কোনোভাবে তারা চলতে পারছেন না। আমরা এখন আধুনিক শিক্ষা ব্যবস্থার দিকে যাচ্ছি। এ সময় শিক্ষকদের বেতন ভাতার উন্নয়ন সবার আগে জরুরি হয়ে পড়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, আমাদের শিক্ষকদের যেহেতু বেতন কম, তাই তারা অন্য কিছু করার চেষ্টা করেন। এক্ষেত্রে শিক্ষকতা পেশায় ঢুকলে তারা প্রাইভেট কোচিংয়ের দিকে ঝুঁকে পড়েন। এখানে আয় বেশি হওয়ায় স্কুলের চেয়ে তারা প্রাইভেটকে বেশি মনোযোগী হন। সরকার বারবার প্রাইভেট কোচিং বন্ধ করার চেষ্টা করে এতে সফল হয়নি। শিক্ষক বলছেন, সরকার নতুন শিক্ষাক্রম চালু করেছে, সেখানে শিক্ষকদের অংশগ্রহণ অনেক বেশি বেড়েছে, কিন্তু বেতন ভাতা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়নি। এমনকি 2010 সালের জাতীয় শিক্ষানীতিতে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রস্তাব করা হলেও তা বাস্তবায়ন এখনও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। জানতে চাইলে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটি 10-এর সদস্য অধ্যাপক কাজী ফারুক আহমেদ কালের কণ্ঠকে বলেন, শিক্ষার উন্নয়নে আগে শিক্ষকদের জীবন মানের উন্নয়ন ঘটাতে হবে। শিক্ষকদের দক্ষতা বাড়াতে যেমন উদ্যোগ নিতে হবে, তেমনি তাদের বেতন ভাতাও সম্মানজনক হতে হবে। আমরা যদি পশ্চিমবঙ্গের সঙ্গে তুলনা করি, দেখা যায় তাদের শিক্ষকদের বেতন আমাদের চেয়ে অনেক বেশি। শিক্ষকদের জন্য আমরা স্বতন্ত্র বেতন কাঠামোর কথা বলেছিলাম, আর সেটা কোনো উদ্যোগই নেওয়া হয়নি। এখন দক্ষতার ভিত্তিতে বেতন কাঠামোর সংশোধন আনা প্রয়োজন, নয়তো মেধাবীরা আগামীতে শিক্ষকতা আসবেন না। তার মানে বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে আসলে প্রত্যেকটি জায়গা থেকে শিক্ষকদের বেতন ভাতা কী করে বাড়ানো যায় সেই বিষয়ে কিন্তু চিন্তাভাবনা চলছে। তো আমি আশাবাদী, এখনও আশাবাদী, এই বাজেটেই, চলমান বাজেটে, প্রস্তাবিত বাজেটেই শিক্ষকদের বেতন ভাতা, বিশেষ করে শিক্ষকদের যে বৈষম্যগুলো যে সকল জায়গায় আছে, এগুলো অবশ্যই নিরসন হবে। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রী, মানে সরকার প্রধান, আপনার নিকট বিনীত আহ্বান রাখি, বিনীত প্রার্থনা করি, আপনি যেন অবশ্যই এই বিষয়বস্তুগুলো বিবেচনা করে, শিক্ষকদের জীবন মানের বিষয়গুলো বিবেচনা করে আপনি অবশ্যই শিক্ষকদের এই সুবিধাগুলো বাড়িয়ে দিবেন। এবং মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি যে উদ্যোগটি নিচ্ছেন এটা যেন সফল হয়। এবং পাশাপাশি মাননীয় ডিজি মহোদয়, আপনি যে কথাটি বলেছেন এটা যেন সত্য হয়, এই আশাবাদ ব্যক্ত করে আবারও 6.5 লক্ষ শিক্ষক কর্মচারীর মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।